পেঁয়াজের দাম হঠাৎ করে অনেক বৃদ্ধি হওয়াতে কাস্টমারে মাল নিচ্ছে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
বেচা বিক্রি কেমন ছিল কাকা আজকে?
বেচা বিক্রি মোটামুটি খুব খুব কম, বেচা বিক্রি নাই। পেঁয়াজের দাম হঠাৎ করে অনেক বৃদ্ধি হওয়াতে কাস্টমারে মাল নিচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, কেমন বুঝতেছেন হঠাৎ কি কারণে বা ভালো?
হঠাৎ বাইরে গেল তার কারণ নতুন পাল মালটার আমদানি হওয়ার কথা ছিল, হয় নাই। দেশে পেঁয়াজ শেষ হয়ে গেছে, হাটে আমদানি নেই, এর জন্য তো হাটে দাম বেশি, এর জন্য মার্কেটে দাম বেশি।
আচ্ছা, এ আচ্ছা, এই যে পিছনে যে বসে আছে ওনারা কারা? এই যে বসে আছে।
বসে আছে ব্যাপারী, আমাদের ঘরে কাজ করে লেবার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে আজকের এই চলমান বাজারে আসলে যে বেচা বিক্রি চলছিল আগের থেকে একটু কম ছিল নাকি একটু বেশি ছিল?
না, অনেক কম বেচা বিক্রি, অনেক কম।
অনেক কম ছিল বেচা বিক্রি না?
হুম,
আচ্ছা, আর পেঁয়াজের বাজার আগের থেকে যে বাড়ছে, কি পরিমাণে বাড়ছে একটু জানাবেন।
পেঁয়াজের বাজার আগে তো সত্তর টাকা থেকে আজকে হয়েছে একশো টাকা, তিরিশ চল্লিশ টাকা বেশি হয়েছে।
আচ্ছা, আর যদি একটু কারণটা বলতেন কাকা, আপনি তো দীর্ঘ সময়।
কারণটা আমার কারণে লেগে একটাই কারণ, দেশে পেঁয়াজ কমে গেছে, হাটে আমদানি হয় না, এর জন্য শ্যামবাজার আসতেছে না, তার জন্য দাম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে মুড়ি কাটা নিয়ে কি বলতে চান এই মুহূর্তে আমাদেরকে, কি বার্তা জানতে চান?
মুড়ি কাটা পেঁয়াজ তো দেশে অপর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু কয়ে সারে নাই, কেন পনেরো বিশ দিন এক দেরি আছে।
হ্যাঁ,
এখানে টুকটাক ওই ভিটে মাটিতে যারা লাগাইছিল ঈশ্বরদী ফিশ্বরদী, এইখান থেকে কিছু কিছু হালকা টুকটাক আসতেছে।
আচ্ছা, মুড়ি কাটা।
জি,
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে কাকা বাজারটা কি আসলে এভাবে থাকবে নাকি আর কিছু পরিবর্তন হবে?
বাজার এইভাবে থাকবে না, হয়তো মুড়ি কাটা পেঁয়াজের আমদানি হয়ে গেলে ঠাস করে বাজার যে পড়ে গেল পড়বেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা, এই মুড়ি কাটা পেঁয়াজ আসলে যেটা আজকে এসেছে কি পরিমাণে বিক্রি চলছে এটা জানাবেন।
মুড়ি কাটা পেঁয়াজ আজকে মনে করেন পঁচাত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে।
পঁচাত্তর থেকে আশি টাকা, মানে আজকে চলতি বাজার বিক্রি চলছে।
জি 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 জি, আজকে চলতি বাজার মুড়ি কাটা পেঁয়াজে তো পানি একদম হালকা, মনে করেন কাঁচা পেঁয়াজ তো আর এই শুকনা পেঁয়াজ না, মনে কৃষক অনেক অনেক লাভবান যদি এই ধরনের দামে বিক্রি করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা আর একটু জানতে চাইবো যে আহ বর্তমান এই যে পুরাতন পেঁয়াজ অবস্থান কেমন একটু জানাবেন।
পুরাতন পেঁয়াজ শেষ হয়ে গেছে, হয়তো এক আধ সপ্তাহ চলতে পারে, দশ দিন চলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে যাই এখন এই মুড়ি কাটা পেঁয়াজ দিয়ে আসলে কৃষকরা বলেছেন এখন যে বাজার, এটা কিন্তু বাজার না, কৃষকরা বলেছেন বাজার কিন্তু যখন সচরাচর আসবে তখন নাকি হবে বাজার। সচরাচর মুড়ি কাটাটা আসবে কবে থেকে মুড়ি কাটা পেঁয়াজ?
মুড়ি কাটা পেঁয়াজ আজ থেকে মনে করেন পনেরো বিশ দিনের ভিতরে আমদানিটা অনেক বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আর কৃষকের হয়ে গভর্নমেন্টের কাছে কি বক্তব্য রাখতে চান সরকারের কাছে যে পেঁয়াজ নিয়ে?
সরকারের কাছে কি মনে করেন, এখন তো আর বাজার যেমন একশোর উপরে উঠে গেছে, হঠাৎ করে আবার না এলসি না ঢুকে যায়, একটা ভীষণ মানুষের চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এলসি নিয়ে এখন সব চিন্তা করে গেছে।
এলসি নিয়েই চিন্তা ভাবনা।
আর আমাদের যারা উপদেষ্টারা আছেন ওনাদের বলেছেন যে কোনো চিন্তার কিছু নেই, এলসির নিয়ে কোনো চিন্তার ভাঁজ পড়ার কিছু নেই, এলসি দিবে না বলেছিল। কিন্তু আপনারা যেহেতু ব্যবসায়িক, আপনারা কি বুঝতেছেন এই মুহূর্তে?
এলসি যদি না দেয় তাহলে তো অয়েল এন্ড গুড, কোনো সমস্যা নাই। আমাদের দেশে কৃষক চাষিরা বাইসে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মুড়ি কাটা তো খুব কাছাকাছি।
মুড়ি কাটা কাছাকাছি।
আচ্ছা আচ্ছা। আর মুড়ি কাটা এখন যে ফলনগুলো আসতেছে আপনি তো দেখছেন তাই না?
হুম,
কেমন বুঝতেছেন, কেমন ভালো হবে?
মুড়ি কাটা পেঁয়াজ সব যদি আকাশের ওয়েদার ভালো থাকে তাহলে মুড়ি কাটা মনে করেন হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মুড়ি কাটা পেয়ে জানেন ভালো হবে।
জি।
আচ্ছা, আর হচ্ছে যে আমরা আরেকটু আরেকটু জানাবো, জানতে চাই আপনার কাছ থেকে যে রসুনের কি অবস্থা এই মুহূর্তে?
রসুন, রসুনের বাজার নাই রে বাবা, রসুন শেষ। রসুনের রসুনের ব্যাপারীরাও শেষ, চাষিরাও শেষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রসুনের বাজারটা শেষ,
রসুনের বাজার শেষ। এই যে পিছনের সাইডে কোয়া দেখেন, তিরিশ টাকা বিক্রি হচ্ছে। আর ওই যে মোটা রসুন দেখেন, এখানে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ বিক্রি হচ্ছে।
মানে এই মোটা রসুন
এই মোটা রসুন বিয়াল্লিশ পাঁচচল্লিশ বিক্রি চলছে।
বিক্রি চলছে,
আর এই কোয়া তিরিশ
আর এই কোয়াগুলো তিরিশ না?
তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ রসুনের বাজারটা অস্বাভাবিক কমে গেল কাকা। এবং
রসুনের বাজারটা কমে গেল কারণ হলো রসুন বোধহয় কৃষকের হাতে প্লাস ব্যাপারীদের হাতে অনেক আছে। যেমন পেঁয়াজ নিত্য প্রয়োজনীয় জিনিস, পেঁয়াজ যদি খায় পাঁচ গোল্লা, রসুন খায় তিন কোষ। বা সাধারণ মানুষের তো খাদ্যখানার দিক দিয়েও কম, এর জন্য রসুন দেশে অপর্যাপ্ত পরিমাণ রয়ে গেছে, শেষ হয় নাই, তাই রসুনটা দাম কমে গেছে হঠাৎ করে।
আচ্ছা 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 আচ্ছা। শহীদুল কাকা, আর একটু জানতে চাইবো যে আসলে আর যেহেতু নতুন আলু আর আসার কাছাকাছি চলে এসেছে, নতুন আলু আসার কাছাকাছি, এখন নতুন আলু আসলে পুরাতন আলুর কি অবস্থা হবে?
জি। নতুন আলু আসলে পরে ওই মানুষেরা কথা কইছে না, দাদা আর লাতি বাইরে বাড়ি, দাদা মনে করেন পুরান আর লাতি নিলে গিয়া নতুন, ওই খাবে।
হুম,
বাঙালি আমরা মাগনা আলকাতরা কই, বিশ টাকার কাছে বারো টাকা পালি পেরেই আমরা ওই নতুন বাদ দিয়ে পুরানি খাবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা, আজকে এই যে যেমন আলু, এই আলু কত কত চলছে বাজার?
আলু আপনার ষোলো টাকার থেকে বিশ টাকা উপরে, যেটা রাজশাহী স্পেশাল ওটা বিশ টাকা, তাছাড়া মুন্সিগঞ্জ ষোলো সতেরো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যদি যদিও নতুন আলু আসলে আসলে কি পরিমাণ বিক্রি বা অনুমান করা যায়?
নতুন আলু মনে করেন যে পুরো এই বছর তো বড় ধরনের সমস্যা হচ্ছে, নতুন দুই চার দিন এক আধ সপ্তাহ মানুষ ওই যে নতুন হিসাবে আউসে আউসে খাইব, যখন অ্যাভেলেবল আমদানি হইব ঠাস করে বাজারটা কমে যাবে,
আচ্ছা, তখন আবার সে পুরাতন খাইতে হবে, নতুন হয়তো রাখা যায় না, নষ্ট হয়ে যায়।
পুরাতন খাইতেই হবে। না না না, নষ্ট হয়ে যায়। ওই একদিন দুই দিন পরে রাখলে এই বস্তা দেওয়া যায় যে আলু কালো হয়ে গেল।
আর পুরো আচ্ছা আচ্ছা, মানে নতুন আলু হচ্ছে টাটকা টাটকা খাইতে হবে, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা, আজকে আজকে এই এই আলু যে রেট বলেছেন সবই তো আজকের জন্য, তাই না?
জি।
আচ্ছা, আর হচ্ছে এই পুরাতন পেঁয়াজ আজকে কত কত বিক্রি চলছে?
আজকে আমরা হাইস্ট একশো দশ টাকা পর্যন্ত বিক্রি করছি। মনে করেন যে একশো দশ টাকা, তার নিচে আমরা আশি, ওই যেটা বুনবুনি গুড়ি গুড়ি পেজ এইটার দামই পঁচাত্তর আশি। আর এগুলি মনে করেন যে বিক্রি হচ্ছে একশো পাঁচ, আপনি হাত দেওয়া ধরছেন এগুলি পঁচানব্বই, ওই পিছের গুলি একশো দশ টাকা, আবার ছোট বস্তা একশো টাকা। এই যে স্টোর রাখছিল মালগুলি তারপরের এগুলি একশো টাকা।
এটা কত চলছে গুড়ি গুড়ি?
ওই গুড়ি পেঁয়াজের দাম পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি টাকায় বিক্রি চলছে। আচ্ছা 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 কাকা, আপনার কি মনে হচ্ছে আমরা কৃষি আবাদ নিয়ে কি পিছিয়ে পড়েছি নাকি এগিয়ে আছি?
আমরা কৃষি আবাদ নিয়ে অনেক অনেক এগিয়ে আছি, কেননা যদি এগিয়ে না থাকতাম বাংলাদেশে মনে করেন আমাদের বিশাল বাংলাদেশ, অনেক জনসংখ্যা, আমাদের দেশের কৃষকরা সুন্দর আবাদ সাবাদ করে আমাদের দেশে বাহিরাষ্ট্রের কোনো পেজ আনতে হয় নাই, এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে শুকরিয়া আমাদের আদায় করতেই হবে, তাই না?
জি।
আচ্ছা কাকা, এখন যে আজকে মূল্য তালিকা জানতে পেরেছি আপনার কাছ থেকে, এই শ্যামবাজার থেকে, সকল বাজার তালিকা শুধু আজকের জন্য নাকি আরো অন্যান্য দিনের জন্য থাকছে?
না, বাজারটাই ধরেন হঠাৎ করে পুরান পেঁয়াজের বাজারটা বেড়ে গেছে, এই বাজার যদি নতুন কিছু বেশি আমদানি হয় এই বাজার থাকবে না, না বাজার কমে যাবে ইনশাল্লাহ।
থাকবে না? আচ্ছা আচ্ছা, তার মানে বাজার কমার সম্ভাবনা রয়েছে।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কাকা। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।